স্কুলে সিসিটিভি ক্যামেরা এবং রাত প্রহরী থাকার পরও দুঃসাহসিক চুরির কাণ্ড ঘটালো দুষ্কৃতীরা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জে। কৃষ্ণগঞ্জে গেদে সম্মিলনী হাই স্কুলে গতকাল গভীর রাতে চুরির কাণ্ড ঘটেছে। স্কুল থেকে কম্পিউটার মনিটর, মাইকের সাউন্ড সিস্টেম, মাইক্রোফোন, সিসিটিভির হার্ড ডিস্ক, স্কুলের ঘন্টা, নগদ টাকা সহ আরও নানা জিনিস চুরি করেছে দুষ্কৃতীরা। জানা গেছে, ওই স্কুলে প্রতিদিন রাতে একজন নিরাপত্তা রক্ষী থাকেন। গতকালও নিরাপত্তার দায়িত্বে ছিলেন তিনি, কিন্তু রাত 12টা নাগাদ হঠাৎ করেই খবর আসে নিরাপত্তা রক্ষীর বাবা অসুস্থ হয়ে পড়েছেন। এই খবর শুনে ওই নিরাপত্তা রক্ষী বাড়ি চলে যান। পরে ফের তিনি রাত 2টো নাগাদ স্কুলে ফিরে আসেন। এসে দেখেন স্কুলের গেটে মেন গেটের তালা ভাঙা। তারপর ভেতরে ঢুকে দেখেন আরও একাধিক তালা ভাঙা অবস্থায় রয়েছে, যা দেখে তিনি বুঝতে পারেন স্কুলে চুরি হয়েছে। অতঃপর এ বিষয়ে তিনি স্কুলের শিক্ষকের খবর দেন। পরে পুলিশকেও খবর দেওয়া হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত করেন এবং দুষ্কৃতীদের খোঁজ শুরু করেছে পুলিশ।
বিদ্যালয় থেকে গত রাত্রে আমাদের খুব দরকারি জিনিস কম্পিউটার, যেটা ছাড়া বিদ্যালয় চলেই না এখন বর্তমানে, সেই কম্পিউটারের যে মনিটর, একটা 21 ইঞ্চি মনিটর একদম নতুন কেনা, সেটা আমাদের ক্লার্ক সাহেব কাজ করেন, সেটা গেছে, খোয়া গেছে। সেই সঙ্গে বিদ্যালয়ের সাউন্ড সিস্টেমের অ্যাম্পলিফায়ার মেশিন আছে আহুজা কোম্পানির, সেটা খোয়া গেছে। বিদ্যালয়ের যে ঘন্টা দেওয়া হয় ঘন্টাটা এবং সেই সঙ্গে কিছু অর্থ খোয়া গেছে।
স্কুলে সিসিটিভি বসানো হয়েছে, এ সত্ত্বেও কিভাবে চুরি হলো, এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, সিসিটিভিটা বসানো হয়েছে মূলত স্কুলের নিরাপত্তার স্বার্থেই, যাতে স্কুল বিদ্যালয় থেকে কোনো কিছু জিনিস চুরি না হয়, ক্ষতি না হয়, সেটার স্বার্থে। কিন্তু যে বা যারা চুরিটা করতে এসেছিল, আমরা পরবর্তীতে বিদ্যালয়ে এসে দেখছি যে যেটার সাহায্যে আমরা জানতে পারবো যে কে বা কারা করেছে, সেই আমাদের মেশিনটা, অর্থাৎ সিসিটিভি যে মেশিনের যে হার্ড ডিস্ক থাকে, দুর্বৃত্তকারীরা সেটাও যত্ন সহকারে খুলে নিয়েছে। এবং এর দ্বারা আমরা যেটা অনুমান করছি, যে বা যারা করেছে এই ঘটনাটা, তারা এই সব বিষয়ে যথেষ্ট পরিমাণে অভিজ্ঞ মানুষ এবং দীর্ঘদিন ধরে কাজটা চালায় বলে আমরা অনুমান করছি, স্কুল কর্তৃপক্ষ সেটা অনুমান করছে।
নিরাপত্তারক্ষী স্কুলে কি আজ ছিল?
হ্যাঁ, নিরাপত্তারক্ষী থাকে, প্রতিদিনই রাত্রে থাকে, কিন্তু নিরাপত্তারক্ষী যিনি ছিলেন ওনার বাবার অবস্থা খুব খারাপ। তো উনি গত রাতে 12টা পর্যন্ত প্রায় স্কুলে ছিলেন। বাড়ির থেকে ফোন আসে, আমি ওনার কাছ থেকে শুনেছি যে ফোন আসে, বাবার অবস্থা খুব ভালো নয়, তুমি বাড়ি ফিরে এসো। তো কাছেই বাড়ি, ও গেছিল বাড়ি ক্ষণিকের জন্যে, 1-2 ঘন্টার জন্য ছিল, আবার এসে দেখে যে বিদ্যালয়ে এইগুলো দরজা ভাঙা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।